Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভক্তবৃন্দগণ, উনত্রিশে চৈত্র বারোই এপ্রিল রোজ শনিবার দিন পালিত হতে যাচ্ছে ভগবান শ্রী বজরংবলীর জন্মজয়ন্তী মহোৎসব। ভক্তবৃন্দগণ, শ্রী শ্রী হনুমানজির জন্ম জয়ন্তী দিন ভুল করে মুখে তুলবে না এই পাঁচটি সবজি খাবার, রুষ্ট হবে ভগবান হনুমানজি, ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। তাই আজকে সাবধান হন। ভক্তবৃন্দগণ, সনাতন ধর্মাবলম্বীদের কাছে হনুমানজি হলেন ভগবান শ্রী রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত। হনুমানজি ভগবান শিবের অবতার এবং মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের আজ্ঞাবাহী দূতও বটে। আমরা সনাতন ধর্মাবলম্বীরা ভগবান শ্রী হনুমানজির পূজা অর্চনা করে থাকি জ্ঞান, শক্তি, সাহস, ভক্তি এবং আধ্যাশক্তির উন্নতির জন্য। ভক্তগণ, একটি কথা আছে, ভগবান হলেন ভক্ত শ্রেষ্ঠ, অর্থাৎ ভগবানের শ্রেষ্ঠ ভক্তের সেবা করলে ভগবান খুশি হন। তাই আমরা ভগবানের কৃপা পেতে ভগবানের ভক্তের সেবা অর্চনা করে থাকি। সেই জন্য আমরা সনাতন ধর্মাবলম্বীরা ভগবান হনুমানের পূজা অর্চনা করে থাকি। নমস্কার ভক্তবৃন্দরা, ধার্মিকতা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ভগবান হনুমানজির কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। ভক্তগণ, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব চৈত্র মাসের শুক্লপক্ষের চৈত্রী পূর্ণিমা তিথি, অর্থাৎ ভগবান হনুমানজির জন্মজয়ন্তী তিথির দিন ভুলেও গ্রহণ করবেন না এই পাঁচটি সবজি খাবার, রুষ্ট হবে ভগবান হনুমানজি, ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। তাই আজকে সাবধান হন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সমস্ত ভক্তদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং ভগবান শ্রী বজরংবলীর কৃপা পেতে কমেন্ট বক্সে জয় শ্রী বজরংবলীর জয় লিখতে কিন্তু ভুলবেন না। ভক্তগণ, সনাতন ধর্মশাস্ত্র বাল্মীকি রামায়ণে হনুমানজির জন্ম সম্পর্কে বলা হয়েছে, বৃহস্পতির পুত্র ছিলেন কেশরী আর কেশরীর স্ত্রী ছিলেন অঞ্জনা দেবী। তাদের কোনো সন্তান ছিল না, তাই তারা ছিল নিঃসন্তান। কিন্তু তারা স্বামী স্ত্রী ছিল ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত। তারা ভগবান শিবের কাছে আরাধনা করেছিলেন একটি পুত্র সন্তানের জন্য। ভগবান তার ভক্তের মনের কষ্ট বুঝতে পারলেন এবং তাদের প্রার্থনা সন্তুষ্ট হন। প্রার্থনা সন্তুষ্ট হয়ে ভগবান মহাদেব তাদের পুত্র সন্তানের বর দেন এবং ভগবান মহাদেব নিজ অংশ থেকে হনুমানের জন্ম হয়। এই রকম আরো পৌরাণিক কাহিনী আছে ভগবান হনুমানজির জন্মজয়ন্তী নিয়ে। বক্তব্য নিয়ে আলোচনার প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, দুই হাজার পঁচিশ সালে শ্রী শ্রী বজরংবলীর জন্মজয়ন্তীর শুভ সময়সূচি সম্পর্কে। আটাশে চৈত্র এগারোই এপ্রিল রোজ শুক্রবার, চতুর্দশী তিথি রাত্রি তিনটা বেজে তেরো মিনিট পর্যন্ত, তারপর পূর্ণিমা আরম্ভ। পূর্ণিমা তিথি থাকবে উনত্রিশে চৈত্র বারোই এপ্রিল রোজ শনিবার। পূর্ণিমা তিথি শেষ রাত্রি পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত, তারপর প্রতিপদ আরম্ভ।
এই দিনে অর্থাৎ উনত্রিশে চৈত্র বারোই এপ্রিল রোজ শনিবার দিনে শ্রী শ্রী হনুমান জন্ম জয়ন্তী পালন করতে হবে ভক্তবৃন্দরা। এই হলো ভক্তবৃন্দরা দুই হাজার পঁচিশ সালের হনুমান জন্ম জয়ন্তীর শুভ সময়সূচি। এখন চলুন ভক্তবৃন্দগণ হনুমান জন্ম জয়ন্তীর পূজার বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই দিন অবশ্যই ভক্তবৃন্দগণ বেশি বেলা পর্যন্ত ঘুমাবে না। প্রতিদিনই সকাল সকাল বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আপনি কয়েক মাস এটি করে দেখুন, এটি আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। আপনার চিন্তাশীলতা, আপনার মননশীলতা, আপনার সৃষ্টিশীলতা সমস্ত কিছুই বাড়বে। যদি আপনি সকাল সকাল ঘুম থেকে উঠুন, আপনার নতুন অর্থ উপার্জনের নতুন রাস্তাও খুঁজে পাবেন। যদি আপনি সকাল সকাল উঠে সূর্য উদয় দেখতে পারেন, ঘুম থেকে উঠে সূর্য উদয় দেখুন এই দিন, এতে আপনার ভাগ্যের সূর্য উদয় হবে। তার আগে আপনার হাতের করতল দর্শন করবেন, কারণ হলো কর অগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে গোবিন্দ প্রভাতে কর দর্শন। এই মন্ত্রের মধ্যে হাত দর্শন করবেন, এই প্রণাম নিবেদন করবেন হাত জোড় করে। বিছানায় বসে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে নেবেন, তারপর ভূমিতে তিনবার প্রণাম করে তারপরে মাটিতে পা ফেলবেন। এইভাবে দিনটি শুরু করুন। এই দিন অবশ্যই বাড়িঘর নোংরা রাখবেন না, সকাল সকাল স্নান পর্ব সেরে নেবেন। এই পূর্ণ দিনে অনেকে নদী বা গঙ্গা জলে স্নান করে থাকেন। যদি আপনার পক্ষে এই সুযোগ থাকে তাহলে অবশ্যই গঙ্গা স্নান করতে পারেন, আর যদি স্নান করার সুযোগ না থাকে তাহলে আপনি ঘরে স্নান করতে পারেন। স্নানের জলে সামান্য পরিমাণ কর্পূর এবং কালো তিল মিশিয়ে স্নান করবেন। এর ফলে আপনার শারীরিক মানসিক প্রশান্তি লাভ হবে এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সম্পূর্ণ শরীরে শ্রীবিষ্ণু তিনবার বলে গঙ্গা জল ছিটিয়ে দিবেন। এরপর সম্পূর্ণ ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন বাড়ির সদর দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং সেখানে এক গোটি পবিত্র গঙ্গা জল ঢেলে দিবেন। বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা সবসময় পরিষ্কার রাখবেন, আলোকিত রাখবেন, যাতে ভগবান শ্রী হনুমানজি আপনার ঘরে প্রবেশ করতে পারেন। ভগবান হনুমানজি চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছেন বলে এই তিথিটি হনুমান জন্মজয়ন্তী বলা হয়। হনুমানজির আশীর্বাদ জীবনের সমস্ত দুঃখ কষ্ট ঝামেলা দূর করে, সেই সাথে সাথে সুখ শান্তি বজায় থাকে। মঙ্গলবার দিন বজরংবলীর দিন। এই দিন বজরংবলীর পূজা অর্চনা করলে খুশি হন। এই বিশ্বাস করা হয় যে বজরংবলীর কৃপায় ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে এমন কতগুলো রাশি রয়েছে যাদের উপর অঞ্জনির পুত্র হনুমানজির কৃপা সবসময় থাকেন। ভক্তগণ হনুমানজির পূজা করার সময় বিশেষ করে কালো এবং সাদা পোশাক পরবেন না। লাল এবং হলুদ রঙের পোশাক পরে বজরংবলীর উপাসনা শুভ বলে মনে করা হয়। হনুমানজির উপবাস পালন করার সময় ব্রহ্মচর্য উপবাস পালন করা দরকার। কোনো বাঙ্গা প্রতিমাতে হনুমানজির পূজা করবেন না। বাড়িতে হনুমানজির কোনো সেরা নোংরা ছবি থাকলে সেটি সরিয়ে ফেলুন। হনুমানজির জন্ম জয়ন্তীতে মাছ মাংস নেশা জাতীয় দ্রব্য খাবার থেকে দূরে থাকুন। এই শুভ তিথিতে পেঁয়াজ, রসুন, গাজর, কালো বেগুন, মাসকলাই, ভর্তুকি সহবাস করা থেকে দূরে থাকুন। হনুমানজি খুবই শান্তপ্রিয় এবং খুবই অল্পতেই সন্তুষ্ট হন, তাই ঘরে মুঠো ঝামেলা করবেন না। সম্পর্কের অস্থিরতা শনিদেবের প্রাদুর্ভাব বাড়িয়ে তুলতে পারে। হনুমান জন্ম জয়ন্তী দিনে ঘুমাবেন না, সম্ভব হলে হনুমান চালিশা পাঠ করবেন। এই দিন শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকুন এবং ভক্তিভরে হনুমানজির উপাসনা করুন। এখন চলুন হনুমান জন্ম জয়ন্তী দিন কতগুলো টোটকা সম্পর্কে জেনে নেওয়া যাক। সনাতন ধর্মাবলম্বীদের কাছে সিঁদুর, সুলাবট ও জুঁই ফুলের তেল খুবই পবিত্র মানা হয়। ভগবান হনুমানের কাছেও এই দ্রব্যগুলো খুবই পছন্দের। বজরংবলীর উদ্দেশ্যে এই দিন সিঁদুর, সুলাবট ও জুঁই তেল নিবেদন করলে শনিদেবের সাড়ে সাতি ও ছায়া থেকে মুক্তি মিলবে। এছাড়া এই দিন সকালে আটটি বটপাতা সংগ্রহ করবেন। তারপর বটপাতাগুলো পরিষ্কার জল দিয়ে পাতাগুলো পরিষ্কার করবেন। খেয়াল রাখবেন যাতে পাতাগুলো সেরা না হয়। পরিষ্কার করার পর একটি পরিষ্কার পাত্রে রেখে দেবেন যাতে পাতার জল শুকিয়ে যায়। তারপর সেই জল শুকানো পাতাগুলো একটি পুজোর বাসনে রেখে সিঁদুর দিয়ে পাতায় শ্রীরাম শ্রীরাম লিখতে হবে। এরপর বট গাছের আটটি পাতায় একটি কালো সুতায় বেঁধে দিতে হবে। কালো সুতায় বাঁধা হয়ে গেলে ভগবান হনুমানের গলা সেই বটগাছের পাতা মালাটি নিবেদন করতে হবে। এরপরে শনিদেবের সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়া যায়। শনিদেবের অশুভ প্রভাব কমাতে এই উপায়টি করার জন্য আপনাকে বাজার থেকে একটি পাকা নারকেল কিনে আনতে হবে। আর যদি বাড়িতে নারকেল থাকে তাহলে আরও ভালো। নারকেলটিকে ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেবেন। সেই সাথে একটি মাটির প্রদীপে ঘি লাগাবেন। এইসবগুলো জোগাড় হয়ে গেলে এইগুলো পুজোর ডালায় নিয়ে নেবেন। তারপর এই দিন ভগবান হনুমানের মন্দিরে গিয়ে বজরংবলীর সামনে নিজের মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘুরিয়ে নেবেন নারকেলটি। সাতবার ঘোরানো হয়ে গেলে নারকেলটি ভেঙে ফেলে দিতে হবে। এরপর ঘিয়ের প্রদীপটি জ্বালিয়ে ওম নমো হনুমতে নমো মন্ত্রটি আটবার বা একশো আটবার জপ করবেন। সুন্দর কাণ্ড রামায়ণ পাঠ করতে হবে। হনুমানের জন্ম জয়ন্তীতে ভগবান হনুমানের মন্দিরে গিয়ে সরিষার তেলে প্রদীপ জ্বালিয়ে দিন। তারপর সেই সরিষার তেলে প্রদীপটির মধ্যে দুইটি লবঙ্গ রাখুন। পরে হনুমানজির আরতি এবং হনুমানজির অষ্টকম পাঠ করতে পারেন। এছাড়াও গোলাপের মালা, লাল ফুল, লাল চন্দন ইত্যাদি লাল জাতীয় দ্রব্য সামগ্রী হনুমানজিকে অর্পণ করা যেতে পারে। শনিদেবের দোষ থেকে মুক্তি পেতে ভগবান হনুমানকে লবঙ্গ পানের সাথে কাঠ বাদাম নিবেদন করতে হবে। এরপর একটি কালো কাপড়ের অর্ধেক বাদাম বেটে নিয়ে ঘরের দক্ষিণ দিকে লুকিয়ে রাখতে হবে। এরপর কোনো শনিবারে মন্দিরে গিয়ে পুরোহিতের মাধ্যমে পূজা দিতে হবে। এই কয়েকটি নিয়মের মধ্যে ভক্তগণ যে কোনো একটি উপায় আপনারা করতে পারেন। আশা করি ভক্তবৃন্দগণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।